দুঃখগুলো ভুলিয়ে দিয়ে পাঠিয়ে দিলাম হাসি, নতুন বছর কাটুক তোমার দারুণ হাসি খুশি। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেউ রও, ক্ষমা করো আজকের মতো পুরাতন বৎসরের সাথে পুরাতন অপরাধ যত। হ্যাপি নিউ ইয়ার। তোমার জন্য সকাল দুপুর, তোমার জন্য সন্ধ্যা, তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা, তোমার জন্য সব সুর, তোমার জন্য ছন্দ, নতুন বছর বয়ে আনুক অনাবিল আনন্দ। শুভ নববর্ষ। রাতের পরে আসবে সুপ্রভাত, যাক পুরাতন যাক মুছে, যাক সব দুঃখ গ্লানি, নতুন বছর নতুন আশা, সঙ্গে থাকুক ভালোবাসা। শুভ নববর্ষ। নিউ ইয়ার দিচ্ছে উকি, আর মাত্র কিছুদিন বাকি, গাছে গাছে উড়ছে পাখি, বন্ধু তোমায় বলে রাখি।